Guys, welcome to my YouTube channel Enjoy polapan. আমরা আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা আজকে এসেছি ভাতশালা একটা অনুষ্ঠানে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভিডিওটাকে বেশি বেশি করে। এটা হচ্ছে সামনে Mela, আমরা এখন যাচ্ছি মেলার দিকে। এটা একটা আমাদের সদস্য বলতে গেলে চলে। এটা আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করলাম। এটা আমাদের একটা বন্ধুদের দোকান। চলো তোমরা সামনে চলো। মেলাটা মনে হচ্ছে অতটা ভিড়ভাট্টা নেই। সামনে আমাদের একটা এনজয় গ্রুপের সব সদস্যরা আসছে। এই যে একজন, এই যে একজন সদস্য। জীবনে এনজয় না করলাম তো কি করলাম? এটাই তো সারা জীবন করতে হবে, এনজয় এনজয় নাকি এনজয়। এটা বাচ্চাদের এক, এখন তো আমরা আর চড়তে পারবো না, এটা আমাদের এক সময় হয়ে গেল, এখন বাচ্চাদের সময়, আমাদের না। চলো রিটার্ন চলো আবার। ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।